ঐকমত্যের অজুহাতে সরকার জোরপূর্বক নানা সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে বলেন প্রিন্স। বর্তমান অন্তর্বর্তী সরকার ঐকমত্যের নামে অনেক সিদ্ধান্ত জোর করে গেলাতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি দেশে বিরাজমান চরম বৈষম্য থেকে মুক্তি পেতে ফেব্রুয়ারি মাসেই কিংবা আরও দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন। শুক্রবার একত্রিশ অক্টোবর বিকেলে রাজধানীর মিরপুরে দলের ঢাকা মহানগর উত্তর আয়োজিত এক জনসভায় বক্তব্য দেওয়ার সময় তিনি এ মন্তব্য করেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে রুহিন হোসেন বলেন, দেশে এখন গণতন্ত্র তো দূরের কথা, বৈষম্য চরমে পৌঁছেছে, যা আরও জেঁকে বসেছে। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন নিতে হবে। প্রয়োজনে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে এনে তারিখ ঘোষণা করুন। প্রিন্স মন্তব্য করেন যে ইউনূস সরকার ঐকমত্যের নামে যে সিদ্ধান্তগুলো নিতে চাইছে তা অপ্রয়োজনীয়। তিনি বলেন, সরকার গণভোট করার যে প্রক্রিয়া শুরু করেছে সেটিও অপ্রয়োজনীয়। তিনি আরও অভিযোগ করেন, বর্তমান সরকার কাঠামোয় কোনো একটি নির্দিষ্ট দল প্রভাব বিস্তার করছে। প্রিন্স বলেন, দেশে ইউনূস সরকার থাকলেও কোনো একটি দল দেশ চালাচ্ছে, তাই অনেক সিদ্ধান্ত সেই দলের পছন্দের মতো করার চেষ্টা করছে সরকার। সিপিবি এই সাবেক সাধারণ সম্পাদক ঐকমত্য কমিশনের নানান বৈঠকের দিকে ইঙ্গিত করে বলেন, সরকার এই কমিশনের মাধ্যমে কেবল জামায়াত, বিএনপি ও এনসিপিকেই দল হিসেবে গণ্য করছে। দেশের মেহনতি মানুষের জীবনমান নিয়ে এই সরকার কোনো চিন্তাই করেনি, যা তাদের জন্য কোনো কমিশন গঠন না করার মাধ্যমে স্পষ্ট হয়েছে। তিনি ইউনূস সরকারের দ্রুত পদত্যাগ দাবি করে বলেন, ইউনূস সরকারকে দ্রুত যেতে হবে, দেশকে বিদেশিদের কাছে দিয়ে দেওয়ার প্রক্রিয়া বন্ধ করতে হবে। Salma Islam, Desh twenty four live, Sylhet.